আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাজেয়াপ্ত করা নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াডের কর্মীরা। সঙ্গে ছিলেন হলদিবাড়ি থানার পুলিশ কর্মী সহ দমকল কর্মী এবং স্বাস্থ্য দপ্তরের কর্মীরা। বুধবার দুপুর নাগাদ হলদিবাড়ির বেলদুরি তিস্তা নদীর চরে গর্ত করে আগুন লাগিয়ে বাজেয়াপ্ত করা প্রচুর পরিমাণে শব্দবাজি নিষ্ক্রিয় করেন বোম স্কোয়াডের কর্মীরা। হলদিবাড়ি থানা সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন সময় হলদিবাড়ির বিভিন্ন দোকানে নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়। এদিন কোচবিহার থেকে বোম স্কোয়াডের কর্মীরা এসে শব্দবাজিগুলো নিষ্ক্রিয় করেন। 40 কেজি শব্দবাজি নিষ্ক্রিয় করা হয় বলে সূত্রে খবর। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।